তো যাই হোক, এই ফ্যাটি আস্তরণটা পড়লে আপনার ব্লাড ফ্লোটা কমলো, এটা হচ্ছে নাম্বার ওয়ান। সেকেন্ড জিনিস যেটা হয় সেটা হচ্ছে ইনফ্ল্যামেশন। এবার ইনফ্ল্যামেশন কেন হবে? ইনফ্ল্যামেশন হবে যদি আপনি নিজে থেকে কিছু খারাপ জিনিস করেন, যেমন কম ঘুমাচ্ছেন, স্ট্রেস বেশি নিচ্ছেন, প্রসেস ফুড বেশি খাচ্ছেন, বাজে তেল বেশি খাচ্ছেন, এক্সারসাইজ করছেন না, আপনি হয়তো ঘুম কম করছেন, এইসব হলে স্ট্রেস বেশি হয়, ইনফ্ল্যামেশন বেশি হয় এবং এই ইনফ্ল্যামেশন এই আস্তরণটাকে ইরিটেট করলে আস্তরণটা ফেটে গিয়ে সেই যে ফেটে যাওয়া পদার্থটা, মনে করুন আপনার একটা আগ্নেয়গিরি থেকে অগ্নুৎপাত হলো, সেটা গিয়ে কোনো একটা জায়গায় আটকে যায় এবং তার ফলে হার্ট অ্যাটাক হয়। তাহলে ব্যাপারটা খুব সিম্পল, আপনাকে অক্লুশনটা কমাতে হবে, মানে আপনাকে বাজে ফ্যাট, বাজে Cholesterol কম রাখতে হবে এবং আপনাকে ইনফ্ল্যামেশন কম রাখতে হবে। এই পুরো জিনিসটা কিন্তু একটা জিনিস দিয়ে, এই পুরো জিনিসটা একটা ফ্যাক্টর দিয়ে কিন্তু ইনফ্লুয়েন্স হয় খুব কমনলি, যেটাকে বলা হয় ইনসুলিন রেজিস্ট্যান্স। এবং এটা নিয়ে আমি অনেক ভিডিও করেছি। ইনসুলিন রেজিস্ট্যান্স মানে আপনার শরীরে ইনসুলিনের পরিমাণ বেড়ে গেছে because আপনার লাইফস্টাইলটা খারাপ, মানে আপনার খাদ্যাভ্যাসটা খারাপ, আপনি কার্বোহাইড্রেট বেশি খাচ্ছেন, আপনি প্রসেস